আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি মান সারা আলা নাহদিহি ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আইয়ুহাল ইখওয়াতু ফিল্লাহ, হাইয়ুকুম জামিআন বিতাহিয়াতিল ইসলাম আলা ওয়া হিয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন সম্মানিত অতিথি ডাক্তার হাবিবুর রহমান হাবিব ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে কি যে জান্নাতি বা জাহান্নাম জাহান্নামী কারা হবে। এখন আমি হাবিব ভাইয়ের কাছে আসি কথা না বাড়িয়ে। তো আজকের আলোচনার বিষয় তো শুনেছেন আহ, আপনি আহ, মহোদয়। তো আজকের আলোচনায় যে জিনিসটি আসলে আহ, প্রথমে বলতে চাই যে আজকে জান্নাতি বা জাহান্নামী কারা হবে এ ব্যাপারে কোরআনের আহ, সম্পর্কে কোরআনের দিক নির্দেশায় মহান আল্লাহ তাআলা কি বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে জান্নাতি বা জাহান্নামী কারা হবে এ ব্যাপারে যদি বলতেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাকে প্রশ্ন করা হয়েছে যে জান্নাতি কারা হবে এবং জাহান্নামী কারা হবে, এই ব্যাপারে কোরআন পাকে কোনো নির্ধারিত বিধান বা নির্ধারিত নিয়ম কানুন আছে কিনা। কোরআন হলো আল্লাহর পূর্ণাঙ্গ, আল্লাহর দেওয়া পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তাহলে নির্ঘাত একথা কোরআনে অবশ্যই উল্লেখ আছে যে কারা জান্নাতি হবে এবং কারা জাহান্নামী হবে। হয়তোবা এখানে নাম ধরে বলা হয়নি যে অমুক অমুক লোক জাহান্নামী হবে, অমুক লোক জান্নাতি হবে, অমুক লোক জান্নাত জান্নাতে চলবে, এই যা আল্লাহ যদি না জানান তাহলে কেউ জানার কথা না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোরআনে এবং হাদিস দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জান্নাতি কারা হবে, জাহান্নামী কারা হবে তা স্পষ্ট করে দেওয়া আছে। যেমন আল্লাহ রব্বুল আলামিন কোরআনে সূরা বাকারার আটত্রিশ এবং উনচল্লিশ নম্বর আয়াতে স্পষ্ট করে দিলেন যে তোমরা সকলেই নিচে নেমে যাও, এখানে আমার পক্ষ থেকে তোমাদের নিকট যে হেদায়া পৌঁছবে, যে ব্যক্তি এই হেদায়া অনুসারে জীবন পরিচালনা করবে তার কোনো ভয় বা আশঙ্কা নেই। কিন্তু যারা আমার দেওয়া এই হেদায়া অনুসারে জীবন পরিচালনা করবে না তাদের বাসস্থান হবে জাহান্নাম, অথবা তারা অনন্তকাল জাহান্নামের বুক জ্বলবে।
তবে এখানে আমরা স্পষ্টতর পাই মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকট থেকে হেদায়েত স্বরূপ আমাদের কাছে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন আল কোরআন। এখন সূরা হুদের একশো এগারো একশো বারো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়া লা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর ওয়া লা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা ইউনসারুন। এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন, ফাস্তাকিম, হে নবী আপনি দৃঢ় থাকুন, অটল থাকুন, কামা উমিরতা, যেরকম আপনাকে আদেশ করা হয়েছে, ওমান তাবা মাআকা, যারা তওবা করে বা ফিরে এসে আপনার দলভুক্ত হয়েছে, ওয়ালা তাতগাউ, সীমা লঙ্ঘন করবেন না, ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবকিছু দেখেন এবং শুনেন। ওয়ালা তারকানু ইলাল্লাযিনা যালামু, এবং যাহারা জালেমদের দিকে ঝুঁকবে, ফাতামাসসাকুমুন নার, জাহান্নামের আগুন তাদেরকে আঁকড়ে ধরবে, জাহান্নাম তাদেরকে আঁকড়ে ধরবে। আমাদের যে বিষয়গুলির দিকে লক্ষ্য রাখতে হবে যে খালেস নিয়তে শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের যা হুকুম, ইবাদত বা যা বিধান আসছে ওই অনুসারে আদেশ এবং নিষেধগুলি হুবহু পালন করে সব বাকি সকল কিছু বাদ দিয়ে যদি আমরা মুসলিম হতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা যে আল্লাহ রব্বুল আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দেবেন। আর যদি আল্লাহ রব্বুল আলামিনের হুকুমতকে বাদ দিয়ে এখানে অন্য কোনো হুকুমত অংশীদার করে নেই, তাহলে জাহান্নাম আমাদের জন্য, জাহান্নামের আগুন আমাদেরকে আঁকড়ে ধরবে। তখন আল্লাহ ব্যতীত সাহায্যকারী বা কোনো বন্ধু পাবো না।
ধন্যবাদ। সুন্দর আলোচনা শুনছিলাম আমরা, আহ ডাক্তার হাবিব সাহেব অনেক সুন্দর আলোচনা করেছেন। আসলে এখানে যে জিনিসটা উল্লেখ করেছেন যেটা হচ্ছে হেদায়েত। আসলেই হেদায়েত যার আছে সেই সফল কাম, এবং হেদায়েত যার নেই সে সফল কাম হবে না। যদিও আলোচনায় জান্নাতি বা জাহান্নামী কারা হবে এ ব্যাপারে আমরা কিছু বলতে পারি না, কিন্তু আল্লাহ তাআলাই ভালো জানেন যে কে জান্নাতি হবেন কে জাহান্নামী হবেন। তবে চোখের দৃষ্টিতে বা দুনিয়ার দৃষ্টিতে, নিয়ম কানুনের দৃষ্টিতে যে জিনিসটি বলতে পারি সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে যে দিনের কাজের জন্য পাঠিয়েছেন, তার হুকুমাত, তার ইবাদত করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন, সেই ইবাদত যদি আমরা না করতে পারি, তার হুকুম যদি না করতে পারি, হুকুম মেনে না চলতে পারি, তাহলে তো অবশ্যই ধরেই নেওয়া যায় যে আমি জাহান্নামী। আমি মুসলমান হিসেবে, আমি মুমিন হিসেবে, মুসলমান বান্দা হিসেবে, আল্লাহ তাআলার বান্দা হিসেবে আমি জানি যে আল্লাহ তাআলা যে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, ভালো কাজ করতে হবে, সফল মানুষকে সৎ পথের দিকে আহ্বান করতে হবে, দাওয়াত দিতে হবে, এইসব যদি আমি জানি কিন্তু আমি করলাম না, তাহলে কিন্তু আমার ঠিকানা হবে জাহান্নাম। আর যদি আমি ঠিক ঠিকভাবে এগুলো পূরণ করতে পারি, কায়েম করতে পারি, তাহলেই তো জান্নাতের সৌভাগ্য আমার হবে। আর একটা জিনিস, শিরিক, এটা হচ্ছে সবচেয়ে, শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, যেটা আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই নিশ্চয়ই শিরিক হচ্ছে বড় জুলুম। আরেকটা আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা সকল গুনাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ ব্যতীত যে ব্যক্তি শিরিক করলো, তাহলে তো তার এই আয়াত দ্বারা বোঝা যায় তার জীবনকে সে ধ্বংস করে দিল। অতএব জান্নাতি বা জাহান্নামী এ ব্যাপারে আমরা আলোচনা শুনছিলাম। যে সমস্ত আলোচনা আমরা শুনলাম, তো মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর উপর বুঝে চিন্তা করে আমলে নিয়ে এসে আমল করার তৌফিক দান করুক। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক। মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া ও আখিরাতে উভয় জায়গাতেই সফলতা দান করুক।
আমিন।
এই কামনা করেই আজকের আলোচনা শেষ করছি। আল্লাহুম্মা আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।